কারো ভালো সময় বা কেউ সুখে আছে এটা দেখে আমি কখনোই আক্ষেপ করি না। আমি সবসময় আল্লাহর কাছে বলি, আমার জন্য যেটা ভালো হয় আল্লাহ আপনি আমাকে সেটাই দিন। আর এই জন্যই হয়তো আমি এত ভালো আছি আলহামদুলিল্লাহ। আর আমি সবসময় এটাই বিশ্বাস করি, কারো জন্য ভালো চাইলে সেটা নিজের কাছেই ফেরত আসে। সো হাই, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক ভালো আছো। And welcome back to my another daily vlog. ওই দিন সকালবেলা ঘুম থেকে উঠেই আমি তাড়াতাড়ি করে হাতের সব কাজবাজ শেষ করে নিয়েছি। আর গতদিন রাতে আমি চুলে তেল দিয়েছিলাম, তাই গোসলটাও তাড়াতাড়ি করে ফেলি। সেই সাথে বেশ কিছু জামা কাপড়ও ধুয়েছি আজকে। শীতের সময় যখন আমি শ্যাম্পু করি তখন আমি হেয়ার ড্রায়ার দিয়ে চুল শুকাই নেই, আর হেয়ার ড্রায়ার পাওয়ারটা কিন্তু একদম লোতে থাকে। একদম হাই হিটে আমি কখনোই আমার চুল ড্রাই করি না। তো আজকে সারাদিনে না একটু চা খাওয়া হয়নি, তো দুপুরের খাওয়া দাওয়াটা করেই চুলায় এক কাপ চা বসায় দিয়েছি। আর চা না এমন একটা জিনিস, একা খেতে একদমই ভালো লাগে না। মনে হয় বসে বসে চা খেতে খেতে কারোর সাথে একটু আড্ডা দিতে পারলে অনেক ভালো লাগতো, বাট আফসোস এখন আসলে আমার ওই রকম কেউই নাই, এই জন্য একা একাই চা খেতে হয়। আর আজকে চায়ের টেস্ট অ্যান্ড কালার এত সুন্দর এসেছিল, সো আমি রুমে গিয়ে আরাম করে বসে চা খাচ্ছিলাম। এখন তো একটু শীতও পড়েছে, আর শীতের দুপুরবেলা চা খেতে কিন্তু অনেক মজা লাগে। এরপরে সন্ধ্যার দিকে একটু রেডি হয়ে নিয়েছি, কারণ বাজারে যেতে হবে। আমার হাজব্যান্ড ফোন দিয়ে বলল যে শীত পড়েছে, শীতের সবজি দিয়ে একটু সবজি খিচুড়ি বানাও। তো বাসায় আসলে তেমন কোনো সবজি ছিল না, আর বাজার আমার বাসার একদমই কাছে। আমি না সব সময় ওর এই ধরনের ছোটখাটো আবদারগুলো রাখার চেষ্টা করি। আর আমার মধ্যে না একটা জিনিস সব সময় কাজ করে, আমার আশেপাশে অনেক সুখী মানুষ আছে, অনেক সাকসেসফুল মানুষ আছে, কিন্তু তাদের হ্যাপিনেস, তাদের সাকসেস এগুলো দেখে আমি আমার মধ্যে কোনো ধরনের কষ্ট বা জেলাসি ফিলিং আসতে দেই না। কারণ অন্যের প্রতি হিংসাত্মক মনোভাব আমার জন্য কখনোই ভালো কিছু এনে দিবে না। আমি জাস্ট সবসময় আল্লাহর কাছে এটাই বলি, যারা ভালো আছে তাদেরকে আল্লাহ আপনি ভালো রাখেন, অ্যান্ড আমার রিজিক অনুযায়ী আপনি আমাকেও ভালো রাখেন। অ্যান্ড আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে সব দিক থেকে ভালো রেখেছে। আমি তোমাদেরকেও বলবো এভাবে একটু চিন্তা করে দেখো না, নিজের মনে একটা অন্যরকম শান্তি পাওয়া যায়। তো যাই হোক, আমি কিন্তু বাজার করে বাসায়ও চলে এসেছি। আর আজকে অনেকগুলো কাঁচামরিচ কিনেছি, আর শীতকাল আসলে কাঁচামরিচের দাম অনেক কমে যায়। আমি সবসময় কাঁচামরিচ কিনে আনার পরে এরপরে এইভাবে হচ্ছে কাঁচামরিচের যে ডাটাগুলো থাকে ওগুলোকে আমি ফেলে দেই, আর সুন্দর মতো একটা বক্সে করে ফ্রিজে রেখে দিই। এতে করে অনেক দিন কাঁচামরিচ ভালো থাকে। এরপরে আমি যে সবজিগুলো কিনে এনেছি ওগুলোকেও ভালোভাবে ধুয়ে কেটে নিব। যেমন পুঁই শাক নিয়েছিলাম, তারপরে বরবটি, আর ছিল ফুলকপি। শীতের এই যে সবজিগুলো দিয়ে যখন খিচুড়ি বানানো হয় না, এটার স্মেল এত সুন্দর আর খেতে এত মজা। তো যাই হোক, রান্নার আগে সবকিছু আমি রেডি করে নিয়েছি। আর এখানে ফুলকপি আর বরবটির আগে আমি হালকা লবণ দিয়ে ভেজে নিব, এতে করে কিন্তু খিচুড়িতে খুবই সুন্দর একটা ফ্লেভার অ্যাড করে। আমি কিন্তু এখানে শাকটা দেইনি, শাক আমি একেবারে লাস্টে দিব। আর আজকের খিচুড়িটা আমি একদম প্রেসার কুকারে বসায় দিব।
প্রেশার কুকারের ভিতরে আমি তেল দিয়েছি, গরম মশলা দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, সেই সাথে আদা রসুন বাটা আর যত গুঁড়া মশলা আছে সেই সবগুলো দিয়ে খুব সুন্দর মতো কষায় নিয়েছি। এদিকে আবার আমার হাজব্যান্ড ফোন দিয়ে বলল যে ফ্রিজে চিকেন আছে কিনা, যদি থাকে তাহলে খিচুড়ির মধ্যে যেন আমি একটু দেই। তো কি আর করার, ফ্রিজ থেকে চিকেন বের করলাম, তারপরে ওটা যখন বরফটা ছেড়ে গেল এরপরে মশলার মধ্যে এটাকে দিয়ে খুব সুন্দর মতো আমি কষায় নিয়েছি। সবজি খিচুড়ির মধ্যে এইভাবে চিকেন দিয়ে আমি কখনোই খাইনি, বাট এইবার খেয়ে আমার খুবই ভালো লেগেছে। আর লাস্টে কিন্তু আমি পানি অ্যাড করার পরে পুঁই শাকটা দিয়ে দিয়েছিলাম। তো এই তো আমার খিচুড়ি একদমই রেডি। আমি জাস্ট 3টা সিটি দিয়েছি, তাতেই হয়ে গিয়েছে। আর এই খিচুড়িটা একটু নরম নরম খেতেই মজা লাগে। আর সাথে ছিল শসা টমেটোর সালাদ। এটার সাথে না খাওয়ার জন্য আর আলাদা কোনো কিছু লাগে না, যেহেতু এর মধ্যে সবজি চিকেন সব কিছুই আছে। জাস্ট সালাদ দিয়ে মেখে খেতেই দুর্দান্ত মজা লাগে। তো এখন আমরা দুজন একসাথে ডিনার করব। ও আরেকটা জিনিস, খিচুড়ির সাথে কিন্তু আমি আচারও খেয়েছিলাম। এই আচারটা আমার ফ্রেন্ডের পেজের, ওর পেজের নামটা হচ্ছে স্পাইস জার, আমি কমেন্টে দিয়ে দিব। এই আচার দিয়ে খিচুড়ি খেতে অনেক অনেক বেশি মজা লাগে। তোমরা কখনো এভাবে খিচুড়ি খেয়েছো কিনা আমাকে অবশ্যই কমেন্টে জানায়ও। তো খাওয়া দাওয়া শেষ করে এখন আমি হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিয়েছি। আর আজকের মতো এই ছোট্ট ভ্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হয়ে যাবে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। তো আজকের মতো টাটা।